গোপনে বিক্রি হয়ে অন্ধকার গলির এই বন্দি জীবনে আটকে যায় বহু নারী। এখানে নিজেকে পণ্য করে যাদের জীবন চলে তারা স্বদেশে পাচারের শিকার। একজনের সর্বনিম্ন দর পঞ্চাশ হাজার টাকা। নিষিদ্ধ পল্লীতে বিক্রি হওয়া প্রতিটি নারীর লোক দেখানো ফুর্তির আড়ালে লুকিয়ে থাকে সীমাহীন দুঃখ আর কষ্ট।
এই যে নরকে পইরে পইরাছি জাহান্নামে, এর চেয়ে তার কষ্ট কি থাকতে পারে? আপনি কি বলতে চান যে এর চাইতে বড় কষ্ট আর পৃথিবীতে কিছু থাকতে পারে? যাই না শুই না কেউ কখনো এই পথে আসতে চায় না।
পাচার হয়ে কেউ এ পাড়ায় ঢুকে গেলে মুক্তি পাওয়া কেন কঠিন সেটিও বর্ণনা করেন এই ভুক্তভোগী, যিনি নিজেও পালানোর চেষ্টা করে ব্যর্থ হয়েছিলেন।
গোসল করতে গেলেও লোক দাঁড়ানো থাকবে সাথে, টয়লেটে গেলেও লোক থাকবে দাঁড়ানোর সাথে, ঠিক আছে? পালানোর কোথাও কায়দা নাই। রাত্রে আবার রুমে দিয়ে রুমে তালা লাগাই দেয় বাইরের থেকে।
জাতিসংঘের পরিসংখ্যানে চৌত্রিশ শতাংশ নারী নিজ দেশেই পাচার হয় আর সাঁইত্রিশ শতাংশ আন্তঃসীমান্ত পাচারের শিকার। দেশের সীমান্তের মধ্যে যেসব মেয়ে পাচার হয়ে যায় তাদের হয়তো একটা পর্যায়ে গিয়ে উদ্ধার হওয়ার সুযোগ থাকে, কিন্তু দেশের বাইরে সীমান্ত পার হয়ে যারা পাচার হয়ে যায় তাদের জীবনের গল্প আরও অনেক বেশি করুণ এবং তাদের পরিস্থিতি হয় ভয়াবহ। পরিসংখ্যানে পাওয়া যায় পাঁচ বছরে বাংলাদেশের পাঁচ লাখ নারী বিদেশে পাচার হয়েছে, কিন্তু একই সময়ে উদ্ধার হয়েছে হাতে গোনা, যেখানে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি নারী পাচার হয় ভারতে। এছাড়াও নারীর গন্তব্য হল মালয়েশিয়া সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ। ভারতে পাচারের শিকার এক নারী সম্প্রতি উদ্ধার হয়ে দেশে ফিরেছেন। কি ঘটেছিল তার সঙ্গে জানিয়েছেন টেলিফোনে।
বর্ডার পার করার পরে আমাকে বম্বে নিয়ে যায়। বম্বে নিয়ে যাওয়ার পরে তিন দিন পরে আমাদের একটা হোটেলে দেয়।
ওরা আপনাকে কি কি করতে বলেছিল কাজের নাম করে নিয়ে?
কাজের নাম করে ওরা আমার খারাপ কাজে দেয়। ওরা একটা লোকের সাথেই ভিতরে দিত, বলতো তোমরা স্বামী স্ত্রী যেমন ব্যবহার করো ওরকম করো। আমরা করতে চাতাম না, তাই মারামারি মারতো। বাইরের বাইরের লোকেদের কাছে দিত, ফরেনার লোকেদের কাছে না দিলেই মারতো, দেওয়ালে মাথা ধাক্কাতো, বেল্ট খুলে খুলে মারতো।
এরকম কতদিন হলো আপনার সঙ্গে?
এক মাস দশ দিন ছিলাম, ওখান থেকে পলায় আমি রাজশাহী চলে আসছিলাম।
ভারতীয় সমাজ কল্যাণ বোর্ডের তথ্যে সীমান্তের আঠারোটি রুট দিয়ে বছরে বিশ হাজার বাংলাদেশি নারী ও শিশু ভারতে পাচার হয়। যোগাযোগ ব্যবস্থা, স্থলবন্দর এবং কলকাতা খুব কাছে থাকায় বাংলাদেশের সীমান্তবর্তী জেলা যশোর নারী পাচারের বড় রুট। যশোরের শার্শা, বেনাপোল, চৌগাছায় এমন সব জায়গা দেখেছি যেগুলো নারী পাচারের জনপ্রিয় পথ।
ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এই কপোতাক্ষ নদটি পড়েছে যশোরের চৌগাছা উপজেলায়। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি বাংলাদেশের জায়গা এবং নদীর ঠিক ওপারে যেখানে কলাগাছ এবং অন্যান্য বাগান দেখা যাচ্ছে এটি ভারতের জায়গা। তো স্থানীয়রা বলে থাকেন যে এইরকম জায়গাগুলোই মূলত নারী পাচারের একটি অন্যতম রুট। ভুক্তভোগী নারীর ভাষ্যে পাচারের কাজটি হয় লুকিয়ে, রাতের আঁধারে, যেখানে জঙ্গল, সীমান্তে কাঁটাতারের বেড়া থাকে দুদেশের সীমান্ত রক্ষীরাও। কিন্তু এসব ডিঙিয়ে পাচার হয়ে যায় নারী। সীমান্ত পাড়ি দিলেই যাদের দুর্বিষহ জীবনের শুরু হয়।
বেশি তো চাবুকের বাড়ি আর লাঠির বাড়ি খাইছি আমরা। যে আমি যদি কথা না শুনি তাহলে যা হাতের কাছে থাকতো তাই দিয়ে মানে মারতো। আমার তো পুরো শরীরে ইসের দাগ ছিল, চাবুকের দাগ ছিল, সব তো আমি দাগেই হুমিয়ে এসে মেটালাম।
উদ্ধার হয়ে দেশে ফেরা সবাই বলছে, যেখান থেকে তারা ফিরেছেন সেখানে রয়েছে এখনও বহু বাংলাদেশি নারী।
সব কান্নাকাটি করে আর ম্যাডামদের বলে আমরা কি কখনো মা বাপের বুকে যেতে পারবো না? না গেলে আমাদের এখানেই মেরে ফেলো, আমরা এখানেই মরে যাই।
এমন পাচার রোধে দু হাজার বারো সালে নতুন আইন হয়েছে বাংলাদেশে, নেওয়া হয়েছে ত্রিবার্ষিক জাতীয় কর্মপরিকল্পনা। কতটা উন্নতি হলো এতে?
এটা কিন্তু কোনোভাবেই কমে নাই, এটা বেড়েই যাচ্ছে। কারণ আমরা আগে যদি দেখা যাচ্ছে আমি গত পাঁচ বছর আগে আমি হয়তো একশো মেয়েকে রিপ্যাট্রিয়েট করলাম, এখন সেখানে আমরা এক হাজারের উপরে ফেরত আনছি। এবং এক একটা যে সমস্ত জায়গায় আগে কোনো মেয়ে ছিল না, যেমন গোয়া এবং অন্যান্য জায়গায়, সেখানেও কিন্তু এখন অনেক সেই সব রেড লাইট এরিয়া বাংলাদেশি মেয়ে অনেক জায়গা আছে।
নারী অধিকার কর্মীরা বলছেন, পাচার রোধে মামলা, তদন্ত এবং বিচার যে হারে হচ্ছে তাও সন্তোষজনক নয়।
পুলিশের এবং বর্ডার হ্যাঁ গার্ডের মাধ্যমে বিএসএফ বিডি বিজির মাধ্যমে কিন্তু বিভিন্ন সময় পাচার হয়ে যাচ্ছে এবং এটা ঘটনাটা এটাকে যতই বলি আমরা এটাকে বন্ধ করতে পারছি না।
আর বাংলাদেশের যে পুলিশগুলো ছিল সেগুলো মাথা গুইনা গুইনা ওইদিকে দিচ্ছিল।
বাহিনীর বিরুদ্ধে অভিযোগ ভুক্তভোগী নারীদেরও। জানতে চেয়েছি নারী পাচার রোধে আইনশৃঙ্খলা বাহিনীর অবহেলার এই অভিযোগের কি জবাব দিচ্ছে পুলিশ।
তো এই ব্যাপারে আমাদের একদম পুলিশ হেডকোয়ার্টারের দৃষ্টিভঙ্গি জিরো টলারেন্স। আমরা এই ধরনের কোনো অবহেলা যদি কোথাও আমরা পেয়ে থাকি, আমরা সাথে সাথে যথাযথ বিধিমতো ব্যবস্থা নিয়ে থাকি। নারী শিশুর যে পাচার, এর জন্য স্পেশাল আইন করা হয়েছে, স্পেশাল ট্রাইব্যুনাল করা হচ্ছে এবং পুলিশ যাতে সার্বক্ষণিক তদন্ত কাজটি যথাযথ গুরুত্ব সহকারে করে, এই জন্য পুলিশ হেডকোয়ার্টার কনসার্ন এখানে মনিটরিং সেল করা হয়েছে। কাজে এখানে তো ছাড় দেওয়ার কোনো বিষয় নাই।
পাচারের শিকার প্রত্যেকটি নারীর জীবনই অবর্ণনীয় নির্যাতন নিপীড়নের এক একটি দুঃখগাথা। ভুক্তভোগীদের প্রশ্ন, নারীর প্রতি এই নির্মমতার কি কোনো শেষ নেই? আবুল কালাম আজাদ, বিবিসি বাংলা।